মাত্র পাঁচ টাকার চকলেট বিস্কুট দিয়ে যে এত সুন্দর বাড়িতে চকলেট কেক তৈরি করা যায় তা আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সামনে ক্রিসমাস, তা আমরা অনেকেই বিভিন্নভাবে কেক খেয়ে থাকি, তাই খুব কম খরচে এই কেকটা তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে মাত্র পাঁচ টাকার এই বিস্কুট দিয়ে। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আমি এখানে পাঁচ টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি। এখানে ছ প্যাকেট মতন বিস্কুট আমি নিয়ে নিয়েছি। আর এই বিস্কুটটা দিয়ে আজকের এই চকলেট কেকটা তৈরি করব। তা পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। প্রথমে সমস্ত বিস্কুটগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার একটা বড় মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত বিস্কুটগুলো নিয়ে নেব। সাথে দিয়ে দেব তিন চামচ মতন চিনি। মানে চিনিটা তোমরা নিজেরা বুঝে দেবে, একটু কম বেশি করে দিতে পারো। তারপর ঢাকনা আটকে ভালো করে এটা গুঁড়ো করে নিয়েছি আমি। চিনিও খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে গেছে বিস্কুটের সাথে। একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে সমস্ত বিস্কুটের গুঁড়ো ঢেলে নেব। আর আগে থেকে আমি দুধ জাল করে ঠান্ডা করে রেখেছি। দেখো বিস্কুটের গুঁড়োগুলো কিন্তু একটু দলা পেকে আছে, তা ভালো করে একটু ভেঙে নিচ্ছি গুঁড়োগুলো, যাতে ব্যাটারটা তৈরি করার সময় অসুবিধে হবে না। এবার সেই ঠান্ডা করে রাখা দুধটা আমি এখানে কিছুটা দিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ প্রথম কেক বানাও তাহলে একবারে বেশি করে দুধ দেবে না, একটু একটু করে দেবে আর গুলে নেবে। তারপরে এইভাবে একটা হুইস্কির সাহায্যে খুব সুন্দর করে দুধের সাথে আমাদের এই বিস্কুটের ব্যাটারটা সুন্দর করে রেডি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো দলা না পেকে থাকে। ভালো করে বিস্কুটের গুঁড়োগুলোকে কিন্তু আমাদের ভেঙে নিতে হবে এবং সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করা রেডি। কেক বানানোর জন্য আমাদের লাগবে এক প্যাকেট ইনো। তাই এখানে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি আর সাথে একটু দুধ দিয়ে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর করে ব্যাটারটা রেডি হবে। এবার আবার হুইস্কির সাহায্যে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি।
দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি একটুখানি দেখো এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। তোমরা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারো কিংবা যে কোনো ড্রাই ফ্রুটও এখানে ব্যবহার করতে পারো। তা ব্যাটার একদম রেডি। যেই বাটিটার মধ্যে আমি কেকটা তৈরি করব, আগে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি ভালো করে বাটিটাকে। এবার একটা কাগজ নিয়ে নিয়েছি, বাটির মাপ করে কেটে নিয়েছি। কাগজটাকে ভালো করে বাটির মধ্যে কিন্তু সেট করে নেব। বাটিটা ভালো করে মানে কাগজটা বাটির মধ্যে সেট করে নেওয়া হয়ে গেলে আবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে কাগজের ওপর সাইডটাও কিন্তু ভালো করে ব্রাশ করে নিচ্ছি। বাটিটাকে ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে তারপর কেকের ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নেব। ব্যাটারটা পুরোটাই কিন্তু বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমাদের যেটা করতে হবে, বাটিটাকে এভাবে ধরে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এর মধ্যে যদি কোনো হাওয়া বা বাতাস থাকে সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে। তা অবশ্যই কেকটা রেডি করার আগে মানে ওভেনে বা উনুনে দেওয়ার আগে এইভাবে একটু ট্যাপ করে নেবে। এদিকে আমি একটা বড় গামলার মধ্যে লবণ দিয়ে আর একটা ছোট প্লেট রেখে আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি। এইবার আমি ওই ছোট প্লেটের ওপর বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এবার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখব কেকটা কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু দেখো এখানে স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি যাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট রাখার পর ঢাকাটা খুলে নিচ্ছি। এইবার কেকটাকে চেক করে নেব যে কেকটা একদম পারফেক্ট হয়েছে কি না। আমি একটা দেখো চাকুর সাহায্যে দেখে নিয়েছি, চাকুটা একদম পুরো পরিষ্কার এসেছে, মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। নামিয়ে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর সাইডগুলো একটু এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর কিন্তু উঠে আসবে। এবার আমি একটা প্লেটের মধ্যে কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি।
দেখো কেকটা কিন্তু খুব সুন্দর বাটির থেকে বাইরে বেরিয়ে এসেছে। এবার আমি কেকটাকে সোজা করে নেব। আর ভীষণ কিন্তু সফট আর নরম হয় এই কেক, যেহেতু এটা ডিম ছাড়া তৈরি করা, আর ডিম দিয়ে তৈরি করলে এটা কিন্তু আরও বেশি পারফেক্ট তৈরি হবে। তবে আমি কিন্তু আজকে ডিম ছাড়াই তৈরি করেছি। চলো এবার একটু কেটে দেখাই। এটা চাইলে তোমরা ছোটোখাটো বাড়িতে বার্থডে পার্টি বা ক্রিসমাস যে কোনো সময় কেক খেতে মনে চাইলে ঝটপট বানিয়ে নিতে পারবে। আর ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। আর কেকটা কিন্তু খুব সুন্দর কিন্তু রেডি হয়েছে, আর ভীষণ নরম আর সফট, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। যদি আজকে কেকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে। এই রেসিপিটা আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you.